যদি বলো নাম কি তোমার হে প্রাণপতি, বলবে সে ইন্নাহু লাকুরআনুন কারীম। যদি বলো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহিম মাহফুজ ঠিকানাহীন। বলো দুনিয়াতে আছে কি বই, বলো দুনিয়াতে আছে কি বই এমন মধু মন্ত্র? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। ভাইরা আমার, আল্লাহর কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন আজ থেকে 1450 বছর আগে নাজিল হয়েছে, বলো তো দেখি তোমার কাছে বাবা মার খেদমতের ব্যাপারে, বাবা মার প্রতি এহসানের ব্যাপারে তোমার কাছে কোনো উত্তর আছে না নাই, সমাধান আছে না নাই? আল্লাহর কোরআন মানুষের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে উত্তর দিয়ে দিল। দুনিয়ার মানুষ, পবিত্র কোরআন আল কারীম হলো, পবিত্র কোরআন আল কারীমের 17 নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতু বানি ইসরাঈল। এই সূরাতু বানি ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। বলি সুবহানাল্লাহ। নেশার টাকা মায়ের কাছে চাওয়ার কারণে মা টাকা দিতে অস্বীকার করায়, আর এই সন্তান তার মায়ের গলার মধ্যে দুই হাত চেপে মাকে গলা টিপে হত্যা করে ঘরের কোনায় কাঁথা দিয়ে ঢেকে রাখছে। এটা বাংলাদেশ না অন্য দেশ? বাবা মায়ের অধিকারকে পুনর্প্রতিষ্ঠিত করতে হলে, বাবা মায়ের অধিকারকে আবার যদি ফিরিয়ে দিতে হয়, আল্লাহর কোরআন আল কারীমের এই আলোচনা বেশি বেশি করে আমাদের করতে হবে। আমরা যদি আল্লাহর কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন, একজন সন্তান তার বাবা মায়ের প্রতি কেমন ব্যবহার করবে, কেমন আচরণ করবে, তোমার কাছে কোনো উত্তর আছে না নাই? এ মুসলমান, চিৎকার মেরে বলেন তো দেখি, আল্লাহর কোরআনে উত্তর আছে না নাই? যদি বলো নাম কি তোমার হে প্রাণপতি, বলবে সে ইন্নাহু লাকুরআনুন কারীম। যদি বলো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহিম মাহফুজ ঠিকানাহীন। বলো দুনিয়াতে আছে কি বই, বলো দুনিয়াতে আছে কি বই এমন মধু মন্ত্র? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। ভাইরা আমার, আল্লাহর কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন আজ থেকে 1450 বছর আগে নাজিল হয়েছে, বলো তো দেখি, তোমার কাছে বাবা মার খেদমতের ব্যাপারে, বাবা মার প্রতি ইহসানের ব্যাপারে তোমার কাছে কোনো উত্তর আছে না নাই? সমাধান আছে না নাই? আল্লাহর কোরআন মানুষের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে উত্তর দিয়ে দিল। দুনিয়ার মানুষ, পবিত্র কোরআন আল কারীম হলো, পবিত্র কোরআন আল কারীমের 17 নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতু বানি ইসরাঈল। এই সূরাতু বানি ইসরাঈলের 23 নম্বর আয়াত কারিমা আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। বলি সুবহানাল্লাহ। আয়াত নাজিল হয়ে গেল। রব্বুল আলামিন উপস্থাপন করছেন এভাবে, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রব ফয়সালা করেছেন, তোমার রব মীমাংসা করেছেন, তোমার রব সিদ্ধান্ত করেছেন। এ মুসলমান, কোরআন আল কারীমে আল্লাহ তাআলা তিন ধরনের ফেল ব্যবহার করেছেন, মাজি মুজারে, মাজি মুজারে আর হাল। এই তিন ধরনের ফেল আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্স আর ফিউচার। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেলগুলো ব্যবহার করলেন। এখানে আল্লাহ তাআলা যে ফেলটা ব্যবহার করেছেন, যে ক্রিয়াটা ব্যবহার করেছেন, সেটা হলো কজা। কজা এটা ফেলে মাজির সিগা, মাজি হলো অতীতকালের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে বুঝিয়ে দিলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমার বাবা মার প্রতি তোমার ব্যবহার কেমন হবে, তোমার আখলাক কেমন হবে, তোমার চরিত্র কেমন হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে কোরআন আল কারীমের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এটা নতুন করে নেওয়ার কিছু না, এটা দুনিয়ার কোন জজ কোর্ট, সুপ্রিম কোর্ট নতুন করে সিদ্ধান্ত নিতে পারবে না। এই সিদ্ধান্ত নিয়েছেন যিনি 1400 বছর আগে, চিৎকার মেরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সৌদি আরবের আদালতে দুই ভাই এক বৃদ্ধা মাকে নিয়ে ঝগড়া করতেছে। বড় ভাই কয় মারা আমি রাখবো, ছোট ভাই কয় না আমি রাখবো। জাজ সাহেব ধমক দিয়ে বলতেছে, তোমরা কি শুরু করছো আদালত চত্বরে? তোমরা এমন একটা মীমাংসিত বিষয় নিয়ে ঝগড়া করতেছো, যে বিষয়ে মীমাংসা আজ থেকে 1450 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই আমার থেকে সবচেয়ে বেশি উত্তম ব্যবহার পাওয়ার হকদার কে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, তারপরের ব্যক্তিকে? আল্লাহর নবী বললেন, তোমার মা, তোমার মা। সাহাবী তিনবার প্রশ্ন করলেন, আল্লাহর নবী তিনবার উত্তর দিলেন, তোমার মা, তোমার মা, তোমার মা। সাহাবী চতুর্থবার প্রশ্ন করবেন কি করবেন না, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। অনেক সাহস সঞ্চার করে আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীকে চতুর্থবার আবার প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, চতুর্থ নম্বর ব্যক্তিকে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হুয়া আবুক, তোমার বাবা। এ মুসলমান, চিৎকার মেরে বলেন তো দেখি, আল্লাহর নবী চারবার, তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বলেছেন। পৃথিবীর অন্য কারো কথা বলে নাই, নেতার কথা বলে নাই, নেত্রীর কথা বলে নাই, পীরের কথা বলে নাই, মুর্শিদের কথা বলে নাই। এ মুসলমান, আল্লাহর নবী তিনবার বলেছেন মায়ের কথা, একবার বলেছেন বাবার কথা। এর দ্বারা বোঝা যায় একজন সন্তানের জন্য বাবা মা কত বড় নিয়ামত। ভাইরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীর একজন সাহাবী এসেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জানতে বড় মনে চায় গো নবী, আমি কি কাজ করলে, কোথায় গেলে আল্লাহর জান্নাত পাবো? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আহারে বেয়াকুব, জান্নাত তোর ঘরের মধ্যে রেখে এসে তুই আমার কাছে জান্নাত খুঁজতে আসছিস। জান্নাত কি বাজারে পাওয়া যায়? জান্নাত তো তোর ঘরের মধ্যে। সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, জান্নাত আমার ঘরের মধ্যে মানে কি? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোর বাবা আর তোর মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন, মনটাকে নরম করেন, কানটাকে খাড়া করে দেন। গোটা পৃথিবীর সব সম্পত্তি বিক্রি করে কি জান্নাতের একটা চেয়ার কেনা যাবে? সবাই কথা কয় না। এই, আপনারা আমার ভাষা বুঝেন?
হ্যাঁ, বুঝি, বুঝি, বুঝি।
তাহলে কথা বলেন না কেন? এবার যান, আমরা ফরিদপুরের মানুষ, বোয়ালমারী থানার মানুষ। আপনারা ফরিদপুর, ফরিদপুর বিভাগ। এক সময় ছিল, তো এখন তো নতুন বিভাগ হবে। আচ্ছা, আমরা ফরিদপুর বোয়ালমারী থানার মানুষ, আমরা পানিরে পানি কই, আপনারা কি কন? পানি কন না? মাশাআল্লাহ। বাংলাদেশের একটা জেলা আছে, জেলার নাম হলো ফেনী। জেলার নাম কি? ফেনীর মানুষ কিন্তু পানিরে পানি কয় না, পানিরে কয় হানি। কি কয়? আমাদের ফরিদপুরের এক বক্তা ওয়াজ করতে গেছে ফেনীতে। তো ফেনীর কাঁচা বাজারে সুন্দর সুন্দর পাকা পাকা পেঁপে সাজায় রাখছে। বক্তা সাহেবের দেখে আর লোভ সামলায় না, জিহ্বাতে পানি পড়তেছে। প্রাইভেট কারে গ্লাসটা নামাইয়া আঙ্গুল দিয়ে ইশারা কয়, "দোকানদার, তোর দোকানের হে হে কত করে কেজি? আমার 1 কেজি হে হে দে।"
দোকানদার আশ্চর্য হয়ে গেছে, ডাকতে বলতে, হুজুর বাপ দাদা 14 গোষ্ঠী এখানে আমরা কতদিন যাবত ব্যবসা করি, আজ পর্যন্ত হে হে চোখে দেখা তো দূরের কথা, নামও তো শুনি না, আপনি কই পাইলেন? হুজুর কথা কিরে দোকানদার, আমরা ফরিদপুরের মানুষ বলে আমাদেরকে মগা মনে করিস তাই না? আর তোরা ফেরির মানুষ বলে নিজেদেরকে খুব চালাক মনে করিস, আমি দেখতে পাচ্ছি তোর দোকানে হে হে আছে, তাড়াতাড়ি দে আমারে। দোকানদার আশ্চর্য, চোখ বড় করে দুই হাত জোর করে বলতে, হুজুর আল্লাহর রাস্তে মাফও চাই ক্ষমাও চাই, প্রয়োজনে 10 টাকা চাঁদা নেন, আমার দোকানে হে হে না, আপনি অন্য দোকানে যান। হুজুর ডাক দেবো, দোকানদার মাইন্ড করিস না, কষ্ট নিস না, আমরা ফরিদপুরের মানুষ যে পানিরে পানি কই, তোরা কি কইস? আমরা হানি কই। তাহলে আমরা ফরিদপুরের মানুষ যেই পানিরে পানি কই, ওই পানি ফরিদপুর অতিক্রম করে ফেনীতে আসলে যদি হানি হয়ে যায়, তাহলে আমরা ফরিদপুরের মানুষ যেই পেপেরে পেপে কই, ওই পেপে তো তোদের ফরিদ শরীয়তপুরে মানে কি ফেনীতে, তো হে হে হওয়ার কথা, কথা কন ঠিক কিনা? তাহলে আপনাদের এলাকায় তার হানি টানি কন না, বুঝেন তো আমার ভাষা? তো যদি বুঝে থাকেন তাহলে আমাকে একটু ঠিক বেঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু উৎসাহ দিতে হবে। বুঝেন পারবেন ইনশাল্লাহ? পারবেন তো? বিরক্ত হচ্ছেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি পাপী গুনাহগার আল্লাহ তোমার দয়া চাই। পড়েন, আমি পাপী গুনাহগার আল্লাহ তোমার দয়া চাই, তুমি যদি মাফ না করো তুমি যদি মাফ না করো আমার হবে কি উপায়, আমি পাপী গুনাহগার আল্লাহ তোমার দয়া চাই। আল্লাহর দয়া দরকার আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? ভাইয়ের আমার, গোটা দুনিয়ার সমস্ত সম্পত্তি বিক্রি করে যে জান্নাতের একটা চেয়ার পর্যন্ত কেনা যায় না, আর সেই গোটা জান্নাতটাকে আল্লাহ তাআলা আপনার আর আমার মায়ের পায়ের নিচে দিয়ে দিয়েছে। কত দাম, কত মর্যাদা, একজন মায়ের তার পায়ের নিচে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পায়ের তলে রয়েছে জান্নাত। ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, সাহাবী, তুমি জান্নাত খোঁজার জন্য আমার দরবারে এসেছো, অথচ তোমার ঘরের মধ্যে জান্নাত রয়েছে, তোমার মায়ের পায়ের নিচে, তোমার বাবার পায়ের নিচে। মুসলমান ভাইরা রে আমার, আজকে আমরা সেই জান্নাত মায়ের পায়ের নিচে না খুঁজে আজকে আমরা জান্নাত খুঁজে পীরের পায়ের নিচে। কথা কোন ঠিক কিনা? জান্নাত খুঁজে মুর্শিদের পায়ের নিচে, জান্নাত খুঁজি খানকায়, জান্নাত খুঁজে ওরসে আছে না না?
রব্বুল আলামিন দেখেন আয়াত শুরু করলেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রব ফয়সালা করেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত যদি করতে হয় একজনের করবা, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা ফয়সালা করেছেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রব ফয়সালা করেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত যদি করতেই হয় একজনের করবেন, তিনি কে? দাসত্ব যদি করতেই হয় একজনের, তিনি কে? গোলামি যদি করতেই হয় একজনের করবেন, তিনি কে? এ মুসলমান, আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দেন রে বাজান, মনটা নরম করেন, কানটা খাড়া করে দেন। এ মুসলমান, আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ ছাড়া কারো পায়ে আমরা সেজদা করতে পারি না, আল্লাহ ছাড়া কারো পায়ে আমরা কপাল ঠেকাইতে পারি না। কারণ এই কপালটা বড় দামি কপাল। কারণ আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টি সৃষ্টি করেছেন দুইটা প্রক্রিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করতে চাই, আমার করার পদ্ধতি হলো দুই রকম। একটা হলো আমি আল্লাহ শুধু কুন বলি, ফায়াকুন অটোমেটিক হয়ে যায়। এই বিশাল বিশাল আসমান আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলে বলেছি, কুন ফায়াকুনের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আসমান বানিয়েছি, কুন ফায়াকুনের মাধ্যমে জমিন বানিয়েছি, কুন ফায়াকুনের মাধ্যমে পাহাড় পর্বত বানিয়েছি, কুন ফায়াকুনের মাধ্যমে সাগর মহাসাগর আর সমুদ্র সমুদ্রগুলো আমি আল্লাহ বানাইছি। কিন্তু বান্দা, তুমি সামান্য একটা 3.5 হাত সৃষ্টি, এই 3.5 হাত সৃষ্টিকে আমি আল্লাহ তাআলা আমার ফেরেশতা নামক জোগাইলে দিয়ে, আর আমি আল্লাহ নিজে মিস্ত্রি হয়ে তোমারে বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, আমি আমার হাত দিয়ে তোমার এই চেহারাটাকে বড় আদর করে, বড় যত্ন করে বানাইছি। বান্দা, তোমার এই চেহারা, তোমার এই কপাল বড় দামি কপাল। এই কপাল কোনো পীরের দরবারে ঠেকবে না, এই কপাল কোনো মাজারে ঠেকবে না, কোনো কবরে ঠেকবে না। এই কপাল যদি ঠেকাতেই হয় একজনের সামনে, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? ভাইরা।